আসসালামু আলাইকুম, welcome to the Li recipe. আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো কলই শাক। আর কলই শাক, তাহলে চলুন দেখি কিভাবে আমি রান্না করছি। তো কলই শাক আজকে রান্না করব। তো কলই শাক ধুয়ে নেওয়া হয়েছে আর এটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর অনেকগুলো কাঁচা মরিচ ফেলে দিয়েছি আর সাথে শুকনা মরিচও দিয়েছি। যদি কাঁচামরিচ লাল লাল কাঁচামরিচ থাকে তাহলে আরও বেশি ভালো হয়, আর শাকে একটু কাঁচামরিচ বেশি দিলে বেশি ভালো হয়। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতন তেল দিয়ে দিব। আমি এখন প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা গরম হওয়ার ওয়েট করব। তেল গরম হয়ে গেছে, এখানে রসুন কুচি নিয়েছি, আমি এখন দিয়ে দিব। রসুন কুচিটা একটু ভেজে নেব, একটু যখন লালচা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে দিব। তো রসুন কুচি ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব। তো শাক দিয়ে নেড়ে চেড়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে নেব। শাকের থেকে পানি বের হয়ে গেছে, শাকের থেকে পানি যেটা বের হয়েছে ওর মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢেকে দিব শাকটা। আমি শাকের ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। তো আমার আর ঢাকতে হবে না। তো আমি শাকটা নেড়ে চেড়ে নিচ্ছি আর চুলার আঁচটা একটু মিডিয়াম হাইতে দিব। তো আমি শাকটা নেড়ে চেড়ে একদম করে দিচ্ছি। যে কোনো শাক আপনি যখন এটাকে বেশি একটু কাঁচামরিচ দিবেন, তো ওটাকে একটু ঝাল ঝাল করে রান্না করবেন, খুবই ভালো লাগে। আর শাকের মধ্যে একটু মরিচ, কাঁচামরিচ বেশি দিলে ভালো লাগে। আর সবসময় শাক ভাজি এগুলো একটু শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিলে বেশি ভালো হয়। শুকনো মরিচ দিয়ে, শুকনো মরিচটা যখন কালো কালো হয়ে যায় তখন শাকগুলো দিয়ে দিলে বেশি ভালো লাগে, ওই ফ্লেভারটা বেশি ভালো লাগে শাকের। আমি একটু টেস্ট করে দেখছি যে শাকে লবণটা হয়েছে কি না। তো আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
শীতের মৌসুমে বিভিন্ন ধরনের শাক খাওয়া যায়, কারণ বিভিন্ন টাইপের শাক এই সময় পাওয়া যায়। যেমন সরষা শাক, তো কলই শাক, লাউ শাক, লাল শাক, ডাঁটা শাক বা বৈত্যা শাক, সব ধরনের শাকই ভালো লাগে। আমি শাকটা খুব পছন্দ করি, আর সেটা যদি খুব মজা করে রান্না হয় ভালো লাগে তাহলে। তো আমি শাকটা নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন এইভাবে রান্না করে খাওয়ার জন্য, দেখবেন খুবই মজা হয় এইভাবে যদি রান্না করা যায়। তো আমার শাকটা প্রায় হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি কলই শাক ভাজি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানান। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।